সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় বিংশ শতাব্দীর ফিল্ম মেকারদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একজন। তিনি কলকাতার সাহিত্যিক পরিবারে জন্ম নেন। প্রথমে তিনি আর্টিস্ট হিসেবে কাজ শুরু করেন, কিন্তু ফ্রেঞ্চ ফিল্ম মেকার ভিট্টিরিওর সাথে সাক্ষাতের পর তিনি চলচ্চিত্র তৈরিতে আগ্রহী হন। তিনি 36টি ছবি ডিরেক্ট করেন। এছাড়াও তিনি একাধারে সায়েন্স ফিকশন লেখক, সম্পাদক, প্রকাশক, চিত্রগ্রাহক, সুরকার ছিলেন। তার কিছু চরিত্র ফেলুদা, প্রফেসর শঙ্কু ব্যাপক জনপ্রিয়। সত্যজিৎ রায়ের প্রথম ছবি পথের পাঁচালী। শুরুতে অর্থাভাবে তার ছবির কাজ কয়েক দফায় থেমে গেলেও 3 বছরে কাজটি শেষ হয়। পথের পাঁচালী কান অ্যাওয়ার্ড সহ 11টি ইন্টারন্যাশনাল পুরস্কার পায়। পথের পাঁচালী ছবিটি মুক্তির পর টাইমস ম্যাগাজিন সত্যজিৎ রায়ের নির্দেশনার ব্যাপক প্রশংসা করে। অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে তাকে সম্মানসূচক ডিগ্রি প্রদান করা হয়। চার্লি চ্যাপলিনের পর তিনি দ্বিতীয় চলচ্চিত্র ব্যক্তিত্ব যিনি অক্সফোর্ড থেকে ডক্টরেট ডিগ্রি পান।